Hello guys, welcome back to my YouTube channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো চলে এলাম একটা নতুন vlog video নিয়ে। আজকে সরস্বতী পুজো, তো বলতে হবে না, তোমরা সবাই জানো আজ সরস্বতী পুজো। তো ভিডিওটা আমি আজকেই করছি, কিন্তু আপলোড করতে হয়তো একটু সময় লাগবে, কিন্তু সরস্বতী পুজোর দিনই আমি ভিডিওটা করছি। তো আমি কোথায় কোথায় যাচ্ছি আজ সরস্বতী পুজোতে, তো কোথায় কোথায় বলা ভুল হবে, কিন্তু আমি বেশি কোথাও যাচ্ছি না, শুধু আমাদের স্কুলে পুজো হয় প্রতি বছর, সব স্কুলেই হয় পুজো, তো আমাদের স্কুলেও হচ্ছে তেমনভাবে। তো সেখানেই যাব আমি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। কোথাও না কোথাও তো সরস্বতী পুজোয় পুষ্পাঞ্জলি দিতেই হবে, তো তার জন্য যাচ্ছি। প্রথমে তো ভেবেছিলাম যে এবছর সরস্বতী পুজোয় যাব না, কারণ কয়েকদিন পরই আমার এক্সাম রয়েছে, তারপর স্কুল থেকে ইলেভেনে মানে আমাদের অনেক প্রজেক্ট প্র্যাকটিক্যাল আছে, তো অনেক কিছু দিয়েছে, লেখারও অনেক বাকি আছে, তার জন্য ভাবছিলাম যে এবছর যাব না। কিন্তু আমার ফ্রেন্ডসরা ফোন করে বললো যে সর বলেই কথা, যাবি না তাই কখনো হয়? তো আমিও ভাবলাম হ্যাঁ ঠিক, না গেলে ঘরে থাকলে মনটা যেন খুঁতখুত করতে থাকবে যে সবাই গেলেও আমি গেলাম না, তার জন্য ভাবলাম হ্যাঁ একদিনের তো ব্যাপার, তো রেডি হয়ে চলে গেল। তো এই দেখো আমার শাড়িটা কেমন লাগলো বলবে। আর আমি না একদম রেডি হয়েই তোমাদের সাথে কথাটা বলছি, কারণ আমি কোথাও যদি যাই সেদিন আমার উঠতে দেরি হবে, আর যেদিন হয়তো কোথাও যাব না সেদিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি। তো আজকেও সেভাবে একই রকম আমার লেট হয়ে গেছিলো, তার জন্য ভাবলাম যে একদম রেডি হয়ে ভিডিওটা স্টার্ট করব। তো এই যে আমি একদম রেডি হয়ে গেছি, তো আমার ফ্রেন্ডসরাও রেডি হয়ে গেছে, তারা আসলে আমাকে কল করবে, তারপর আমি বেরিয়ে যাব। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, কেউ প্লিজ স্কিপ করবে না। আর তোমাদের সবাইকে একটা কথা বলছি, প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, কারণ সব কিছু আমি তোমাদের জন্যই করছি। তোমরা যদি না একটু আমাকে সাপোর্ট করো তাহলে আর কিছু করার মতো মন থাকবে না। তার জন্য বলছি প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করবে। আর দেখা হচ্ছে, চলো আমাদের স্কুলটাও আজ ঘুরে দেখাবো, আমাদের কোন স্কুলে আমি পড়ি। তো ভিডিওটা কন্টিনিউ করো। তো এই যে আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তায়, আর ওইখানে আমার ফ্রেন্ডসরা দাঁড়িয়ে আছে। তারপর রাস্তায় দেখি টোটোতে করেই যাব। আর বাবা বাড়িতে নেই, বাবা থাকলে হয়তো মোটর সাইকেলে করে দিয়ে আসতো, বাবা বাড়িতে নেই, তার জন্য আমাকে টোটোতে করেই যেতে হবে। তো এই দেখো আমি এখন আমাদের এই যে রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি, বড় রাস্তাকে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি স্কুলে যাই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো ফাইনালি আমি একটা টোটো পেলাম। তো তার জন্য তাড়াতাড়ি একদম দেরি না করেই উঠে পড়লাম, কারণ এই টোটোটা যদি আমি ছেড়ে দিই হয়তো তারপর আবার এক ঘন্টা পরে পাবো। তারপর আমার ফ্রেন্ড সেখানে পৌঁছে গেছে, আমাকে কল করে বিরক্ত করছে, বলছে কখন আসবি কখন আসবি। তার জন্য না এইসব দিনে পুজো টুজোর দিনে না একদম টোটোর ভরসা করা যাবে না, মোটর সাইকেলে করে চলে আসতে হবে। তো বাবা বাড়িতে ছিল না, না হলে আমাকেও দিয়ে যেত স্কুলে। তো এখন চলে এসেছি, আমি ছুটে ছুটে চলে যাচ্ছি পুষ্পাঞ্জলি দেবো বলে। তারপর এসে দেখলাম যে হ্যাঁ এটাই লাস্টবার চলছে, ভাগ্য ভালো ছিল বলে আমি এখানে এসে দিতে পারছি। তো এগুলো সব আমাদের ক্লাসের আছে, তারপর অনেক ছোট ভাই বোন সবাই আছে, দিদিরাও রয়েছে, সবাই রয়েছে এখানে। তো এই যে আমাদের স্কুল, তো কোনোদিন আমি আমাদের স্কুলটা দেখাতে পারিনি, কারণ এখানে ফোন অ্যালাউ নেই, তার জন্য সব স্কুলেই ফোন অ্যালাউ থাকে না। তো কোনো অকেশান হলে তবে যেই ফোন অ্যালাউ করতে দেয়। তো তার জন্য আজকে আমি তোমাদের আমাদের স্কুলটা দেখিয়ে দিলাম। এখানে আমাদের অফিস রুম রয়েছে। তারপর আমাদের স্কুলে নাম মেলাও বসেছে, তো আজকের দিন থেকেই এই মেলাটা শুরু হচ্ছে, আমাদের চৈতন্য মেলা। তো এখানে ফুচকা দোকান বসেছিল, তো আমরা সবাই ভাবলাম যে পুষ্পাঞ্জলি তো দেওয়া হয়ে গেছে, তো এবারে চল ফুচকা খেয়ে নিই। আর কোথাও ফুচকা দোকান দেখলে আমাদের আর কোথাও দাঁড়াতে মন যায় না, চলে যায় একদম ফুচকা দোকানের কাছে। তো খেয়ে টেয়ে নিয়ে ঘুরে স্কুলটা ঘুরে নিলাম। তারপর ভাবলাম যে এবার বাড়ি চলে যাব, আর কোথাও যাব না। তারপর টোটোর জন্য আবার এক ঘন্টা ওখানে দাঁড়িয়েছি, পাইনি বলে। তারপর লাস্ট অবধি ভাবলাম যে চল এবার হেঁটে হেঁটে চলে যাব। তারপর রাস্তায় হেঁটে হেঁটে আসতেছিলাম আমরা তিনজন, দেখলাম যে এই যে লম্বা লম্বা মানুষগুলোকে কি বলে র্যাম্পা, তো আসছে। তারপর ভাবলাম যে দাঁড়িয়ে পড়ি একটু দেখে নিই। তো প্রথমে বুঝতে পারছিলাম না যে কি হচ্ছে। তারপর একজনকে জিজ্ঞেস করলাম যে অনেক দিন পর ওদের বাড়িতে ঠাকুর নিয়ে যাচ্ছে, তো একদম অনেক বড় ধুমধাম করে করছে। তো দেখো কারা কারা রয়েছে। প্রথমেই তো একজন ভাল্লুক ছিল মনে হয়, আর লম্বা মানুষ। তারপরে যে কী সব বাজি বাজিয়ে নিয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। তো দেখো তোমরা যদি বুঝতে পারো, নেচে নেচে চলে যাচ্ছে। এই দেখো এই জিনিসটা আমার খুব ভালো লাগে, মাথায় নিয়ে হেঁটে হেঁটে যায়, তবুও পড়ে না, আর আমরা নিলে আমাদের তখনই পড়ে যাবে। তো তারপর হেঁটে হেঁটে চলে এলাম, আমাদের বাড়ির সামনে কলেজ রয়েছে। তো ভাবলাম যে একবার ঘুরে নিই, রাতে আসতে পারবো কি না। এই যে পুরো রাস্তাটাতে এরকম রঙ্গোলি করেছে। তারপর ছুটে ছুটে চলে এলাম এখানে ঠাকুর দেখতে। তো এই দেখো ততটাও ভিড় নেই এখানে, আমাদের স্কুলে প্রচণ্ড ভিড় ছিল। তারপরে এই সাইডে ফটো তোলার জন্য একটা জায়গা করেছে, তো ওখানে ফটোও তুলেছিলাম আমরা সবাই। কলেজ থেকে বেরিয়েই আবার হাঁটা স্টার্ট করে দিলাম, কারণ আমাদের হেঁটে হেঁটেই বাড়ি যেতে হবে। তো তোমরা কে কে এভাবে পুজোর দিনে হেঁটে হেঁটে চারিদিকে বেরিয়েছো তো কমেন্টে বলবে প্লিজ। আমাদের এটা একটা ইউনিক স্টাইল, হেঁটে হেঁটে চারিদিকে ঘুরে নিলাম। সবাই আজ বাইকে বাইকে ঘুরছে আর আমরা হেঁটে হেঁটে বেড়াচ্ছি। তো আমি আর আমার ফ্রেন্ড গল্প করতে করতে বাড়ি পৌঁছে যাচ্ছি। তো আর কিছুটাই বাকি আছে আমাদের বাড়ি। তো
আমি এখন বাড়ি চলে এসেছি। এই যে আমাদের ঢালাই রাস্তাতে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো আসার সময় একটাও টোটো পাইনি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আমরা তিনজন ছিলাম, আমার দুটো ফ্রেন্ড আর আমি করে দাঁড়িয়েছিলাম। তারপর অনেকক্ষণ দাঁড়ানোর পরও টোটো পাইনি বলে তারপর তিনজন মিলে হেঁটে হেঁটে চলে এসেছি। তো বেশি দূর না, তার জন্য আমরা হেঁটে হেঁটেই চলে এলাম। তো অনেকটাই কষ্ট হয়েছে, কিন্তু কি করব, আজকে যে শুধুমাত্র বাইক, তারপর টোটো ভাড়া করে নিয়েছে অনেকজন, তার জন্য আমরা টোটো পাইনি, এতটা হেঁটে হেঁটে আসতে হলো। তো আমি আর কথাও বলতে পারছি না। আর আমাকে দেখো কীরকম সেজে গুজে গিয়েছিলাম, কিন্তু আসার সময় কি অবস্থা হয়েছে। এটা সবার ক্ষেত্রেই হয়, যাওয়ার সময় পরি হয়ে যায় আর আসার সময় ভূত হয়ে যায় একদম। তো ঠিক আছে, আমি এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। তো এটা তো দিনের বেলায় হলো, কোথায় কোথায় ঘুরলাম তোমাদের দেখালাম। এবার রাত্রিবেলায়ও যাব, তো বেশি দূর যাব না, এই সামনে সামনেই কিছু কিছু পুজো হচ্ছে, ওইখানেই যাব রাত্রে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
তো আবারও আমি রেডি হয়ে গেলাম রাতে যাব বলে। সরস্বতী পুজোর রাতের লুক আমার, আর আমার দিদিও সেজে নিয়েছে। তো একটু অন্যরকমভাবে শাড়ি পরেছে, কারণ ও আজ সকালে কোথাও যায়নি, বললো যে সকালে যাব না আর রাতেই যাব। তারপর আমার তো একদম যাওয়ার ইচ্ছে ছিল না, শরীরটাও ভালো লাগছে না, মাথার যন্ত্রণা হচ্ছে। তারপর দিদি বলল যে কেন যাবি না, চল। তারপর আমিও ভাবলাম যে হ্যাঁ একটা দিন তো ঘুরে নিই, কালকে থেকে আবার সেই একই রকম বাড়িতেই থাকবো। তো তারপর আমরা সবাই রেডি হয়ে চলে এলাম। তো কে কে এসেছে সেটাও বলছি। আমার দিদি, আমি আর আমাদের বাড়ির পাশের একজন দিদি, সেও এসেছিলো তার ছেলেকে নিয়ে। তো আরও দুজন ছিল। তারপরে এই যে এখানে এলাম, দেখো এখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। কিন্তু আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, যেখানে কোনো লোক মানুষ নেই। কেন সেটা আমি বুঝতে পারলাম না। আমরা দেরি করে এসেছি না তাড়াতাড়ি চলে এসেছি, এটা বুঝতেই পারলাম না। তারপরে যে বাড়ি যাচ্ছি, এই পুচকু
যে আমি বাড়ি চলে এসেছি। তো বেশি কোথাও রাত্রে যাইনি, একটা জায়গাতে গিয়েছিলাম, সেখানেই খিচুড়ি প্রসাদ খেয়ে বাড়ি চলে এসেছি। তো আজ সারাদিন হেঁটে হেঁটে আমার পায়ের ব্যান্ড বেজে গেছে একদম, প্রচুর যন্ত্রণাও করছে পা দুটো। তো কি আছে, একদিন হেঁটেছি আর কি, সরস্বতী পুজো বলে কথা। তো এতটাই ভিডিওটা, বুঝতে পারছি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো পুরোটা দেখবে সবাই প্লিজ। আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। আর শেষ কথা, সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে প্লিজ। টাটা, আর দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।